আপনারা জানেন যে এই ১ আগস্ট থেকে শুরু করে একদম ২৮ আগস্ট পর্যন্ত বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ একটা দল হিসেবে বাংলাদেশে ছিল। এর আগেও যখন নিষিদ্ধ ছিল না তখনও কিন্তু খুব সহজেই কেউ জামায়াত বা শিবিরের প্রশংসা করতে পারতো না। জামায়াত শিবিরের পক্ষে যায় এই ধরনের কথা কিন্তু বলতে গিয়েও মানুষ মুখ আটকে ফেলতো। কিন্তু ইদানিং একটা বিষয় আমরা লক্ষ্য করেছি, তা হচ্ছে সরকার পতনের পর পর জামায়াত ইসলামীর প্রশংসা যেন চারদিক থেকে চলে আসছে। অভিনেত্রী বাঁধন, তিনিও জামায়াত ইসলামীর নেতার মানে কেন্দ্রীয় যিনি আমির, তার একটা বক্তব্যকে শেয়ার করছেন। অন্যান্য জায়গা থেকে যারা আসলে নিজেদেরকে বিভিন্ন সময় বাম বলেও পরিচয় দিতেন, তাদের মধ্য থেকেও অনেকে যে জামায়াত ইসলামীকে প্রশংসা করছেন। তার কারণ কিন্তু আপনারা জানেন যে যখন দেশের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল না বললেই চলে, কোনো পুলিশ প্রশাসন থানায় কাজ করেনি, ঠিক সেই মুহূর্তে মন্দিরে হামলা হচ্ছিল, সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছিল, এই ধরনের একটা গুজব সারা দেশে ছড়িয়ে পড়ে এবং বিদেশি মিডিয়াতেও, বিশেষ করে ভারত তো খুব আগ্রহের সাথে এই বিষয়টা ছাপেন। তখন কিন্তু আমরা জামায়াতের কর্মী একই সাথে ইসলামী অন্যান্য দলের কর্মীদেরকেও দেখেছি তারা সেগুলো পাহারা দিয়েছেন এবং সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার ব্যাপারে যথেষ্ট ভূমিকা পালন করেছেন। অন্যান্য বিষয়েও বন্যা যখন শুরু হয়েছে, তাছাড়া শান্তি শৃঙ্খলা রক্ষায় জামায়াত ইসলামী কিন্তু সরকার পতনের পর বেশ ভালো এবং জোরালো ভূমিকা রেখেছে। এই কারণে কিন্তু প্রশংসা আমরা দেখতে পেরেছি। কিন্তু আগে কিন্তু এই জামায়াতকে প্রশংসা করা বা শিবিরকে প্রশংসা করা, সেটা এক প্রকার শিবির তাকে হয়ে যেতে হতো বা জামায়াতের এজেন্ট হতে হতো, বা ওই ব্যক্তি জামাত করতেন, যে কোনোভাবে উনি জামাতের সাথে সংযুক্ত, এটাই কিন্তু আসলে পরিচিত হতো। কিন্তু এখন আমরা দেখছি যে জামায়াত ইসলামী করেন না বা শিবির করেন না, সাধারণ মানুষজন বা জামায়াত শিবিরের রাজনীতি নিয়ে আগ্রহ আছে অথবা নাই, তারাও কিন্তু বলছেন যে জামায়াতকে উচিত এখন প্রকাশ্যে আসা, শিবিরকে প্রকাশ্যে আসা উচিত এবং তাদের পদ পদবি অন্যান্য দলের ছাত্র সংগঠনের নেতারা যেভাবে বলে বেড়ায় আমি হচ্ছি সভাপতি, সাধারণ সম্পাদক বা এই থানায় এই জেলায় আমার পদ আছে, শিবির বা জামাতের নেতৃবৃন্দকে কিন্তু আমরা এইভাবে পদ শো করতে দেখি না। এটা নিয়ে কিন্তু ট্রলও হচ্ছে। যারা আসলে আদৌ জামাত করেন না তারা কিন্তু বলছেন বা শিবির করেন না, তারা তাদের ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলার চেষ্টা করছেন স্যাটায়ার করে যে আমি শিবিরের অমুক নেতা, আমি জামাতের অমুক নেতা, এই কথাগুলো বলার চেষ্টা করছেন এই কারণে যে জামায়াত বা শিবিরকে প্রকাশ্যে আসার কথা তারা বলতেছেন। তো হঠাৎ করে যে এই ঘটনা ঘটলো, আপনারা জানেন এটা কি জামায়াত শিবির নিষিদ্ধকালীন সময় তো দূরের কথা, আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় কি খুব বেশি সম্ভব ছিল? খুব বেশি কি ন্যূনতম কি সম্ভব ছিল? জামায়াতের পক্ষে কথা বলার মতো অবস্থা ছিল? ছিল না। কোনো মিডিয়া কর্মীরা পর্যন্ত জামায়াত নেতাদের বক্তব্য ভিডিও আকারে কখনো প্রকাশ করতো না। যদি খুব বিশেষ প্রয়োজন পড়তো তখন গিয়ে হয়তো মুঠো ফোনে আলাপ হয়েছে, সেই ধরনের একটা উদ্ধৃতি খুব একদম ঠেকা পড়লে দিয়ে দিত। কিন্তু এর বাইরে একপাক্ষিকভাবে একটা ঘটনা যে গোপন বৈঠক থেকে জামায়াতের নেতাকর্মীদেরকে ধরা হয়েছে, শিবিরের নেতাকর্মীদেরকে ধরা হয়েছে, নানানভাবে নানান কি বলে জিহাদি বই সহ বা অমুক জায়গায় তারা একটা গোপন পরিকল্পনা করছিলেন। এইভাবেই কিন্তু আমরা তাদেরকে দেখতাম, র্যাব পুলিশ যৌথ বাহিনীর লোকজন ধরে নিয়ে আসতো। সেখানে কিন্তু শিবির বা জামাতের পক্ষ থেকে কোনো কথা বা বিবৃতি বা তাদের নেতাদের কোনো বক্তব্য কিন্তু আমরা দেখতাম না। সর্বশেষ আমরা দেখেছিলাম ডয়েসেবেলের একটা প্রোগ্রামে জামাতের এক কেন্দ্রীয় নেতা কথা বলেছিলেন, খালেদ মহিউদ্দিন জানতে চাই এই প্রোগ্রামে। এর বাইরে এরকম দুই একটা এক্সাম্পল ছাড়া জামাতকে প্রকাশ্যে আনা হচ্ছে, শিবিরকে প্রকাশ্যে আনা হচ্ছে বা জামাত শিবির সম্পর্কিত কোনো কথা স্বাচ্ছন্দ্যে কেউ বলতেন তেমনটা কিন্তু আমরা দেখি নাই। আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে ১ আগস্ট যখন জামাত নিষিদ্ধ হয় তখন কিন্তু ছাত্র আন্দোলন একেবারে তুঙ্গে। তখন মার্চ ফর জাস্টিস এই প্রোগ্রামটা ঘোষণা হয়েছিল তার আগের দিন, এবং এই প্রোগ্রাম করতে গিয়ে বিভিন্ন জায়গায় যে হামলার শিকার হয়েছে, তারপরে পুলিশ দিয়ে গ্রেপ্তারের ঘটনা ঘটেছে এবং লাঠিচার্জের ঘটনা ঘটেছে। এবং আমরা আদালত চত্বরে দেখেছি যে এক পুলিশ কিভাবে এক ছেলে নাহিদ, উনি জাসদ ছাত্রলীগের আমার পরিচিত বন্ধু মানুষ, ওর মুখ কিভাবে চেপে ধরেছিল, সেই ঘটনাগুলো কিন্তু আমরা দেখেছি। তার পরবর্তী দিন ১ আগস্টে কিন্তু একটা প্রোগ্রাম দেওয়া হয় যে রিমেম্বারিংস আওয়ার হিরো। এই রিমেম্বারিংস আওয়ার হিরো প্রোগ্রামটা চলছে, সেই দিনই কিন্তু জামাত নিষিদ্ধ হয়। ওই সময়তে যারা এই আন্দোলনের সবাই চাচ্ছিলেন যে এটা চলুক ধারাবাহিকভাবে এবং সব শ্রেণী পেশার মানুষ এখানে যুক্ত হোক, ঠিক সেই অবস্থায় সরকার জামাত নিষিদ্ধ করে যে একটা চাল খেলতে চেয়েছিলেন যে জামায়াত একটা বিশাল প্রতিক্রিয়া দেখাবে যে আমাদেরকে নিষিদ্ধ করা হলো কেন, শিবিরও এবং রাস্তায় নামবে, তাদেরকেও যেহেতু নিষিদ্ধ করা হয়েছে এবং জামাত শিবির নিষিদ্ধ হয়েছে, তারা ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে বিশাল প্রতিক্রিয়া দেখাবে এবং সেখানে পুলিশ সামনে পড়লে তাদের উপর হামলা হবে এবং টুকটাক হামলা আওয়ামী লীগের পক্ষ থেকে করেও যাতে জামায়াতের নাম দেওয়া যায় যে এই উগ্রপন্থী জঙ্গি সংগঠনটাকে নিষিদ্ধ করার কারণে তারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং ছাত্র আন্দোলনের চারপাশ ঘিরে এই জামায়াত শিবিরের এক ধরনের ছত্রছায়া আছে, তারাই মূলত এই মেট্রো রেলে আগুন দিচ্ছে, বিআরটিএ পোড়াচ্ছে, অন্যান্য যেই ঘটনা যেই জায়গাতে থানাতে আগুন সহ পুলিশ দুই একজনকে মারামারির যে শিকার হয়েছে, সেসব ঘটনাগুলোকে দেখানো যেত। এক প্রকার সরকার একটা প্রচন্ড এবং চরমভাবে ফাঁদ তৈরি করছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ভণ্ডুল করার জন্য, কিন্তু সেটা একেবারে ভেস্তে দিয়ে দিল। সেখানে কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছেন, তারা বামপন্থী এর মধ্যে অনেকেই ছিলেন, জামাতকে নিয়ে কথা বলতে পছন্দ করেন না, জামাতের রাজনীতিও পছন্দ করেন না, তারাও কিন্তু সেই সময় জামাতকে আহ্বান করেছেন যে জামায়াত যাতে এই নিষিদ্ধ হওয়ার কারণে কোনো ধরনের প্রতিক্রিয়া না দেখায়, এটা যে স্রেফ সরকারের একটা ফাঁদ, সেই ব্যাপারে সর্বমহল থেকে জামায়াতের প্রতি এক প্রকার রিকোয়েস্ট করা হচ্ছিল যে আপনারা যাতে কোনো ধরনের প্রতিক্রিয়া না দেখান, নিষেধ হবেন বা নিষেধ হবেন না সেটা পরে হবে, এখন একটা আন্দোলন চলছে, এই আন্দোলনের স্বার্থে অবশ্যই জামায়াতকে উচিত হবে ধৈর্য ধারণ করা।
এবং সেটা আমি আসলে যদি আপনারা দেখেছেন ওই সময়তে সব শ্রেণীর মানুষ এত রিকোয়েস্ট করে বলতেছিল, কারণ ওই সময় জামাত যদি অ্যাগ্রেসিভ হয় এবং রাস্তায় এ নিয়ে প্রতিবাদ করে, মিছিল করে, তাহলে কোন দিকে আসলে আন্দোলনটা যেতে পারতো আর সেটা আসলে আমি বলে বুঝাতে পারবো না। হয়তো আজকে শেখ হাসিনা ক্ষমতায় থাকতো এবং ওই সময়তে আমরা দেখেছি জামায়াতের নেতাদের একটা শিডিউল বা লিস্ট করতেছিলেন যে সেখানে তাদেরকে গ্রেফতার করবেন, জঙ্গি কার্যক্রম, এবং হয়তো সামনে এই কেন্দ্রিক হঠাৎ করে এত বছর পর জামায়াত নিষিদ্ধের ঘটনা যে আওয়ামী লীগ খুব একদম হঠাৎ ঘটিয়ে ফেলেছেন, মানে মাথায় আসছে তা কিন্তু না, তাদের একটা পরিকল্পনা ছিল। এটাকে ঘিরে তারা আবার নতুন কোনো ধরনের জঙ্গি নাটক করা, এক ধরনের ধরপাকড় করা, বিশাল এক ধরনের প্ল্যান তাদের ছিল। সেটা বুঝতে পেরেই এবং আন্দোলনকে যে ভন্ডুল করবে সেটা একদম প্রকাশ্য ব্যাপার, হঠাৎ মানে এই সিদ্ধান্ত কেন আসবে? এবং সেখানে 14 দলের সবাইকে গণভবনে ডাকা হলো শেখ হাসিনার ডিসিশনের ঐক্যমতের ভিত্তিতে। এই সন্দেহের জায়গায় আমি ঠিক বলতে চাচ্ছি এ কথাটাই, জামায়াত কিন্তু সেই আহ্বানে সাড়া দিয়েছেন এবং তারা কোনো ধরনের বড় প্রতিক্রিয়া দেখান নাই। জামায়াতের আমির তাদের নেতাকর্মীদেরকে, শিবিরকে বললেন যে তোমরা সবাই ধৈর্য ধারণ করো, অবশ্যই এই ঘটনা বা এই যেটা ঘটেছে সেটা খোদা তাআলা চাইলে সমাধান হবে। এই ধরনের কিন্তু সান্ত্বনার বাণী দিলেন এবং তারা প্রকাশ্যে এই কথা বললেন যে আওয়ামী লীগের একটা ফাঁদ, এই ফাঁদে তারা পা দিচ্ছেন না এবং অবশ্যই এই ফাঁদে পা দিলে ছাত্র আন্দোলন বাধাগ্রস্ত হবে এবং সামগ্রিক অর্থে সবাই ক্ষতিগ্রস্ত হবে। এটা কিন্তু তারা স্পষ্ট বলেছেন এবং সবার আহ্বান যেভাবে রেখেছেন তারাও কিন্তু বিষয়টা খুব প্রজ্ঞার সাথে হ্যান্ডেল করেছেন, যার কারণে এই জায়গাতে আমাদের বৃহত্তর স্বার্থে হাসিনার মতো একটা ফেসিবাদী যে সরকারকে আমরা যে সরাতে পারলাম এবং সেখানে এত বড় একটা প্ল্যান নিয়ে জামায়াতকে যে কার্ড খেলতে চেয়েছিল আওয়ামী লীগ, সেটা যে ব্যর্থ করে দিল এবং কোনো ধরনের প্রতিক্রিয়া যে জামাত ওই সময়তে দেখালো না, তার সুফল আজকে সারা বাংলাদেশের মানুষ ভোগ করতেছে। সেখানে কিন্তু সে একটা ধন্যবাদ পেতেই পারে, এই জায়গাতে জামাত প্রশংসা পেতেই পারে। একই সাথে পরবর্তী সময়তে জামায়াতের যেই ভূমিকা দেখেছি সেটাও আসলে অস্বীকার করার মতো অবস্থা নেই। বিশেষ করে সংখ্যালঘুদের মন্দির পাহারা দেওয়া বা হিন্দু ধর্মাবলম্বী, আমরা সংখ্যালঘু কথাটা উচ্চারণ নাই করলাম, এই যে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের পাশে নিরাপত্তা দিয়ে, তাদের ঘর বাড়ি নিরাপত্তা দিয়ে, একদম কাছে গিয়ে আপন ভাইয়ের মতো যেভাবে জামায়াতের নেতাকর্মীদেরকে প্রত্যেক থানায় থানায় জেলায় জেলায় আমরা দেখেছি, প্রশংসার দাবিদার। আমরা তো এটাই চাচ্ছি। ওনারা আসলে ওনাদের সম্পর্কে আওয়ামী লীগ আমাদেরকে কি কনসেপ্ট দিয়েছেন আর তার বিপক্ষে গিয়ে ওনারা এই ধরনের যে আচরণ করছেন অনেককে আসলে অভিভূত করেছে। নতুন করে মানুষ জামাতকে চিনেছে যে এই ধরনের চেহারা জামাতের থাকতে পারে, মানে এটা অনেকেই জানতেন না। হয়তো যারা জামায়াতের খুব কাছাকাছি, জামায়াতকে কাছ থেকে দেখেছেন, ওই দলটি সম্পর্কে স্বচ্ছ ধারণা আছে বা তাদের কর্মসূচি সম্পর্কে যাদের খুব ভালো ধারণা রাখেন, এই সমস্ত ব্যক্তিবর্গ হয়তো বা জানেন যে জামাত এই ধরনের কর্মকাণ্ড করে বা তাদের আসলে মোটিভটা কি, তাদের রাজনৈতিক কর্মসূচি এবং সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের সাথে মিলেমিশে কাজ করার অবস্থা কি, এটা অনেকেই জানবেন। কিন্তু যারা না জানতেন তারা কিন্তু আসলে অবাক হয়ে গেলেন।
এবং একই সাথে অন্যান্য ইসলামী দলের কথাও বললাম, তারাও কাজ করেছেন। এই সবের দিক থেকে যেই প্রপাগান্ডা ছড়ানো হয়েছিল জামাতের নামে এবং যেইভাবে জামাতকে ক্ষিপ্ত করে তোলার চেষ্টা হয়েছে এবং তাদেরকে ভয়ভীতি দেখানোর চেষ্টা হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু জামাতকে বলতেই হবে তারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এবং এমন কোনো একটা ঘটনা যেটা ঘটতে যাচ্ছিল আওয়ামী লীগের এই জামাত কার্ড দিয়ে, সেই কার্ডটা খেলতে দেন নাই। অবশ্যই এইখানে জামাতকে প্রশংসা করতেই হবে এবং সেটা আপনি যতটাই অস্বীকার করার চেষ্টা করেন না কেন, সেখানে কিন্তু আপনি খুব বেশি সুবিধা করতে পারবেন না, কারণ এই বিষয়টা প্রকাশ্য এবং স্পষ্ট। সবার আহ্বানে জামাত সাড়া দিয়েছিল এবং পরবর্তীতে এখন পর্যন্ত তাদের আচরণ সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বাংলাদেশ তৈরি করার জন্য হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে সবার একটা দেশ তৈরি করার ব্যাপারে তারা কিন্তু খুব ভালো ভূমিকা রেখেছে। আর একটা বিষয় একদম স্পষ্ট করে বলে রাখতে চাই, জামায়াত এখন বাংলাদেশে একটা বৈধ রাজনৈতিক দল, শিবির দেশে একটা বৈধ রাজনৈতিক দল। তারা রাজনীতি করবে, তাদের মতো করে করবে, যার পছন্দ হয় সে দলটা করবে, না হয় না করবে, কিন্তু বিরোধিতা যাদের করতে মন চায় তারাও করবেন। তাদের ভুল ত্রুটিগুলো আপনারা সমালোচনা, একই সাথে জামায়াতের রাজনীতি যে কত খারাপ সেটা আপনারা তুলে ধরতে পারেন, তার বিরোধী যারা আছেন, একই সাথে জামায়াতকে যারা পছন্দ করেন তারা তার সপক্ষে বলতে পারেন। যেহেতু রাজনীতি নিষিদ্ধ করার বিষয়ে আওয়ামী লীগ কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করতে চাচ্ছেন না, মত প্রকাশের স্বাধীনতা গণতান্ত্রিক বাংলাদেশে এবং জামায়াতের ক্ষেত্রে একটা ধর্মভিত্তিক রাজনীতি, যেহেতু মুসলমান অধ্যুষিত দেশ, সেখানে এটা বন্ধ করতে চাইবেন না এখনকার যারা আছেন তারা তো অবশ্যই বটে, এবং অনেকেই এটা চাচ্ছেন না, সেই ক্ষেত্রে তারা রাজনীতি করবে। কিন্তু এক্ষেত্রে আমরা বলতে পারি এই দায়িত্বশীল আচরণ যেহেতু জামাত বিগত সময়ে দেখিয়েছে, হাসিনার সময়তে এবং হাসিনা পরবর্তী সময়তে, সামনের দিনগুলোতে একটা বাংলাদেশ যাতে আমরা সবাই মিলেমিশে গড়তে পারি, সেখানে হিংসা, বিদ্বেষ বা বিভাজন বা ভাগাভাগি করে যাতে না রাখা হয়, যেহেতু রাজনীতি তারা করবেই, আপনি সেটাকে নিষিদ্ধ করতে পারবেন না। অযথা একটা বিষবাষ্প ছড়িয়ে পরিস্থিতি ঘোলাটে না করে আমরা চাইবো অসাম্প্রদায়িক বাংলাদেশ করার জন্য জামাত আরো প্রোগ্রেসিভ ভূমিকা পালন করবে এবং তাদের অবস্থান স্পষ্ট করবে যে তারা এদেশের গণমানুষ, এদেশের সকল মতের মানুষের বিপক্ষে না, এ জায়গায় তারা সচেষ্ট হবেন এবং আরো বেশি দায়িত্বশীলতার পরিচয় দেবে।